আপনারা ভালো আছেন? এখন তো কি ঈদের দিন, সামনে কিন্তু ঈদ আছে, ছোট ঈদের আগে আরেক ঈদ আছে, হ্যাঁ বৃহস্পতিবার। কাজেই এই ঈদের দিন আমরা ঈদের চাইতে বেশি আনন্দ নিয়ে যাতে করে আমরা প্রত্যেকটি ভোট কেন্দ্রে যেতে পারি সেই ব্যবস্থা করতে হবে, রাখতে হবে, তাই তো? ভোট দিবেন কাকে? ভোট দেবেন কাকে? আবার বলছি, মোটরসাইকেলে। মোটরসাইকেলে ভোট দেবেন। মোটরসাইকেলে ভোট দিতে গেলে তাহলে আপনার ভোটটা প্রথম দিকেই যেতে হবে, প্রথম দিকে যেয়ে লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে ভোট দিতে হবে। এবং তার আগে সবচেয়ে বড় কথা হলো, আমার মা বোনেরা যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা একটু কষ্ট করে, এমনিতেই তো আপনারা সকাল সকালে ওঠেন, তো ওই দিন একটু নামাজ করে অথবা উপাসনা করে যারা ভিন্ন ধর্মী আছেন তাদেরকে আমি বলবো যে রাস্তা প্রথমত আপনারা এই করবেন, পাকশাক সেরে ফেলবেন, সেরে ফেলে তারপরে আমাদের পুরুষ ভোটার যারা আছেন বাড়িতে, ভাই হোক, বাবা হোক, চাচা হোক, খালু হোক, তাই না, তাদেরকে আপনারা ভোট কেন্দ্রে পাঠাবেন। ভোট কেন্দ্রে পাঠাবেন এই জন্য যে তারা ভোট দিয়ে চলে আসবে, আসার পরে আপনারা ভোট দিতে যাবেন। আপনারা ভোট দিয়ে চলে আসলে ওনারা আবার পেট ভরে খেয়ে কিন্তু এখান থেকে যাবে, ওই যে আবার বাড়িতে ফিরে আসবে, ফিরে এসে মনে করবে যে এরকম ইয়ে তারা সারাদিন থাকতে পারবে। দেখা যাবে ফিরে এসে যদি আবার আসে, বাড়িতে আসলেই দেখা যাবে যে এই একটু শুইতে ইচ্ছা করবে, মানে একটু ই করি, একটু বসি, এই বসাবসি করা যাবে না, শোয়াও যাবে না। কাজেই তাদেরকে মনে করতে হবে যে ওই দিন যেন আমরা রোজা রাখি। হিন্দু ভাইদেরকে বলি, বোনদেরকে বলি, যারা আছেন ভিন্ন ধর্মী আরও যারা আছেন তাদেরকে বলি যে আপনারা ওই দিন মনে করবেন যে আপনারা উপাস রেখেছেন, ঠিক আছে? এই কাজটি করতে হবে। কাজটি যদি করতে পারেন তাহলে আপনারা হুন্ডা মার্কাকে জেতাতে পারবেন। এবং সর্বশেষ মা বোনেরা তো চলেই আসবেন, তাই না? কাজে আমাদের ভাইয়েরা যারা আছেন তারা ভোট দিয়ে কিন্তু ভোট কেন্দ্রে অবস্থান নিয়ে রাখতে হবে। অবস্থান রাখতে হবে এই জন্য যে এই ভোট কিন্তু আমি পাহারা দিতে যাব না, আমি গেলে একটা কেন্দ্র পাহারা দিতে পারবো, আর বাকি একশো বাইশটা কেন্দ্র, মানে একুশটা কেন্দ্র, একশো মোট একশো বাইশটা কেন্দ্রের মধ্যে আমি একটা থাকলাম, আর বাকি একশো একুশটা কেন্দ্রে থাকবে কে? তাহলে তো আপনাদেরকে থাকতে হবে, তাই না? তবেই মনে করবেন যে আপনারা আপনাদের ঘাটালের ইজ্জত, ঘাটালের মান সম্মান আপনারা রক্ষা করতে পারবেন। বাইরের লোককে, বাইরের লোক মানে বিদেশি, আমাদের ঘাটালের লোক ছাড়া যেই আসবে সে হলো বিদেশি। সেই বিদেশিদেরকে এখানে আমরা কোনো স্থান দিতে পারি না, তাই না? এই এই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে। খেয়াল করে যদি চলতে পারেন তাহলে আমি মনে করি যে ভোটের অভাব হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর বাকি একটা কথাই হলো যে উন্নয়ন হয়েছে, উন্নয়ন হচ্ছে, আরও অনেক উন্নয়নের বাকি আছে। সেই উন্নয়নগুলো আমি আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনাদের মেহরবানিতে যদি নির্বাচিত হই, আল্লাহ পাক নির্বাচিত করেন, তাহলে অবশ্য অবশ্যই আমি চেষ্টা করব সেগুলো পূরণ করতে। বুঝছেন তো? আমি তো অন্য কিছু বলতে পারি না, পূরণ করতে পারি, সেগুলো আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করব, যাতে করে আমার এলাকা একটা সুন্দর এলাকা, একটা দেখার মতো এলাকা তৈরি হয়। এটা আমার স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা যেন আমি শেষ করে যেতে পারি। এটাই হলো আমার বিষয়, আর কোনো বিষয় না। কারো সম্পর্কে কিছু বলতে চাই না। কত রকম হুমকি দামকি দিচ্ছে শুনে, হুমকি দামকি দিয়ে কোনো লাভ নাই। হুমকি দামকি যদি আমি দেওয়া শুরু করি, আমাদের লোকেরা দেওয়া শুরু করে, তাহলে কিন্তু ঘাটালের জায়গা হবে না, কোনো লাভ নাই। ওনারা কি কি করতে পারেন সব কিছু আমি জানি। একটার পর একটা চলতেছে, এক একটা নতুন প্রজেক্ট নিয়ে আসে, এই হুমকি দেয়, ধামকি দেয়, এইটা করে ওইটা করে, ফেসবুকের মধ্যে লেখালেখি করে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, সমস্ত মানে যখন যেটা মনে চাচ্ছে। কাজেই এই জিনিসগুলো আপনাদেরকে আমি বলতে চাই যে কোনো অবস্থায় তাদের এই যে পায়ে পাড়া দিয়ে যে একটা গ্যাঞ্জাম বাজানো, এই গ্যাঞ্জামে যাতে আমরা না যাই। এটা কোন পর্যন্ত? বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবারের পরে গ্যাঞ্জাম কাহাকে বলে? গ্যাঞ্জাম করতে চাও, গ্যাঞ্জাম কাহাকে বলে তখন আমরা দেখাবো। আমার এলাকার কোনো মানুষের গায়ে যদি হাত পড়ে তাহলে কেউ এখানে রক্ষা পাবে না। আসলেই তাই হবে, আসলেই তাই হবে। কাউকে যেন কোনোরকম আমার মানুষকে আমার মানুষকে কোনোভাবে কেউ যদি দুঃখ দেয়, কষ্ট দেয়, তাহলে আমি কিন্তু ছাড়ব না। এবং প্রয়োজন হলে যা যা কিছু করা দরকার আমি ওই সরাসরি নিজে নেমে করব। ঠিক আছে? কেউ নামলো কি নামলো না আমার দরকার নাই। ঠিক আছে? কাজেই ঘাবড়ানোর কোনো কারণ নাই। ঠিক আছে ভাইয়েরা বোনেরা, আপনারা কেউ ভয় পাবেন না। এই ওই ভয়ই এখনো ওদের একমাত্র সম্বল। ঠিক আছে? কাজেই কোনো ঘাবড়ানোর কারণ নাই। আপনারা নির্বিঘ্নে আপনাদের দেশ, আপনাদের এলাকাটাকে একটা শান্তিপূর্ণ স্ব অবস্থান নিয়ে আমরা সকলে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে করে সুখে শান্তিতে থাকতে পারি, সেই প্রত্যাশা আজকে আমি আল্লাহ পাকের কাছে করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মোটরসাইকেল জিন্দাবাদ, সাগরদিঘিবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সমাপ্তি।